আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম আজাদ জানাই নিউ ইনফরমেশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি সবসময় নিউ ইনফরমেশন চ্যানেলের মাধ্যমে আপনাদের নতুন নতুন তথ্য, বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণা, ট্রাভেল, টেকনোলজি, শিক্ষা ও সতর্কমূলক বার্তা দিয়ে থাকি। তাই এবারেও আরেকটি বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা জানতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকুন, শুনতে থাকুন, দেখতে থাকুন, কেউ কোথাও যাবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার সেটা তো পুরাতন কথা, ভালো লাগলে দেবেন। গ্রামে গঞ্জে, শহর ও নগরে, হাটে ঘাটে মাঠে, বিভিন্ন স্থানে নামে বেনামে, অভাবে স্বভাবে, অনাদরে অবহেলায় এই মানুষগুলো ঘুরে বেড়ায়। আমাদের দেশে এমন একটি রোগ বের হয়েছে যেন মৃত্যু নামক বুলডোজার আমাদের ভীষণ করে তাড়া করে বেড়াচ্ছে। এই রোগটি এই রোগটি আমাদের দেশের যুব সমাজকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, যার ফলে যুব সমাজ আজ জীবিত থাকতেও মৃত হয়ে গেছে। এই রোগটির নাম নেশা। এই নেশার দ্রব্যের মধ্যে রয়েছে যেমন মদ, গাঁজা, তাড়ি, আফিম, চরস, হাশিস, ভাং, marijuana, heroin, morphine, pethidine, codeine, Phensedyl, ইয়াবা, বাবা, ড্যান্ডি, পপি, সানাগ্রা, Viagra, toluene, ethyl, methyl, ketone ইত্যাদি। এই নেশার দ্রব্যগুলো সেবনের ফলে মস্তিষ্কে রক্তক্ষরণের সৃষ্টি করে মস্তিষ্ককে করে দেয় হ্যাং, ফলে সাধারণ মানুষ হয়ে যায় উন্মাদ পাগল। আপনি পাগল সন্তানদেরকে নিয়ে যেমন কোনো প্রয়োজন আশা করেন না, তেমনি এই জাতি এদের দ্বারাও কোনো প্রয়োজন আশা করে না। আমি দেখেছি শুধু ইয়াংরাই নয়, টিনেজার বাচ্চারা অর্থাৎ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ুয়া ছাত্র ছাত্রীরা এই নেশার দ্রব্য কেউ বা গ্রহণ, কেউ বা বহন করছে। যেহেতু গ্রহণ বহন দুটোই সম অপরাধে অপরাধী, তাই আমি চাইবো আমাদের সন্তানরা যখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যায় এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে দিয়েই যে আমরা নিরাপদে থাকব তা কিন্তু নয়। আমরা চাইবো আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কার কাছে যাচ্ছে, কোন কারণে যাচ্ছে, কার সাথে মিশছে, কি জন্যে মিশছে, সেদিকে দৃষ্টি দিব। তবেই হয়তোবা এই ভয়াল কালো ছায়া থেকে আলোর পথে আমাদের সন্তানেরা নিরাপত্তার চাদরে নিরাপদ থাকবে। আর যারা এই নেশার দ্রব্য বহন করছে তাদের আইনের আওতায়, আর যারা গ্রহণ করছে তাদের পারিবারিক ও সামাজিকভাবে ভালোবাসা ও সুচিকিৎসার ব্যবস্থা করলে তারাও আমাদের মতো স্বাভাবিক জীবনে ফিরে আসবে। ধন্যবাদ। ইসলামের পথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবার দেখা হবে, কথা হবে। এখনই শেষ দেখা নয়, যাবার বেলায় শুধু সান্ত্বনা নয়, কান্না, কান্না পেলে আবার দেখা হবে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।